নমস্কার আজকে পাঠ করতে চলেছি শিবরাম চক্রবর্তীর লেখা একটি ছোট গল্প গোখলে গান্ধীজি এবং গোবিন্দবাবু সঙ্গে থাকুন বহুদিন আগেকার কথা গোবিন্দবাবু সেই সময়ে কলকাতার একজন সাধারণ আপিসের কেরানি। গোখলে সেই সময়ে ভারতবর্ষের নেতা সেই গোখলের কলকাতাবাসের সময়ে তাকে পছন্দসই বাসা খুঁজে দিয়েছিলেন গোবিন্দবাবু এই সূত্রে গোখলের সঙ্গে গোবিন্দবাবুর ঘনিষ্ঠতা গজায় ঘনিষ্ঠতা দিন দিনই দারুণ থেকে দারুণতর হয়ে উঠছিল কেননা গোখলের দেশ থেকে যখনই তার আত্মীয় গোষ্ঠীর কেউ আসেন গোখলে তাকে কলকাতা দেখাবার ভার গোবিন্দবাবুর ওপর দেন গোবিন্দবাবুকে গোখলের অনুরোধ রাখতে হয় অত বড় দেশমান্য ব্যক্তির ভাড়াটে বাড়ি জোগাড় করে দেওয়ার সুযোগ লাভ করে তিনি নিজেকে ধন্য জ্ঞান করেছিলেন এখন তার দেশওয়ালীদের কলকাতা দেখিয়ে আপনাকে কৃতার্থ বোধ করেন তার ফরমাস খাটতে পেলে গোবিন্দবাবু যে আপ্যায়িত হন এটা বোধ করি গোখলে বুঝতে পেরেছিলেন তাই গোবিন্দবাবুকে বাধিত করবার সামান্য সুযোগও তিনি অবহেলা করতেন না যখনই পোরবান্দর কি পুনে কি ভুসাওয়ালা থেকে কোনো অতিথি আসত গোখলে বলতেন গোবিন্দবাবু ইনকো কলকাতা কুচ দেখলা দিজিয়ে গোবিন্দবাবু অত্যন্ত উৎসাহের সহিত ঘাড় নাড়তেন কিন্তু সেই অদৃষ্ট অপরিচিত অভ্যাগতকে কলকাতার দৃশ্য ও দ্রষ্টব্য দেখিয়ে বেড়াতে বেড়াতে সেই উৎসাহের কতখানি পরে বজায় থাকত তা বলা কঠিন সেই সময় গান্ধীজি আফ্রিকা থেকে সবে স্বদেশে ফিরেছেন তার কীর্তিকাহিনী সমস্ত শিক্ষিত ভারতবাসীর মনে শ্রদ্ধা ও বিস্ময়ের সঞ্চার করেছে যদিও আপামোর সাধারণের কাছে তার নাম তখনও পৌঁছয়নি তবু তার অদ্ভুত চরিত্র জীবনযাত্রা ও কর্মপ্রণালীর কথা ক্রমশ জনগণের মধ্যে ছড়িয়ে পড়ছিল ভারতবর্ষে ফিরেই গান্ধীজি গুজরাট থেকে কলকাতায় এলেন গোখলের সঙ্গে দেখা করতে সেই তার প্রথম কলকাতায় আসা কাজেই গোখলের স্বভাবত ইচ্ছা হলো গান্ধীজিকে কলকাতাটা দেখানোর এ কাজের ভার আর কার উপর তিনি দেবেন এই কাজে উপযুক্ত আর কেই বা আছে ওই গোবিন্দবাবু ছাড়া অতএব গোবিন্দবাবুকে ডেকে অনুরোধ করতে তার বিলম্ব হলো না মোহনদাস তো দেখলা দিজিয়ে শুনে গোবিন্দবাবু কিন্তু নিজেকে এবার অনুগৃহীত আর মনে করতে পারলেন না গান্ধীজির পুরো না মোহনদাস করমচাঁদ গান্ধী যদিও গোবিন্দবাবুর কানে গান্ধীজির খ্যাতি পৌঁছেছিল তবু কেবল মোহনদাস থেকে তিনি বুঝতে পারলেন না যে তিনি সেই বিখ্যাত ব্যক্তিটির গাইড হবার সৌভাগ্য লাভ করেছেন তাছাড়া গোখলের কথায় তিনি সকালে গিয়ে লোকটাকে স্টেশন থেকে এনেছেন থার্ড ক্লাসের যাত্রী পরনে মোটা জামা তাও আবার আজ ময়লা পায়ে জুতো নেই মলিন অপরিচ্ছন্ন চেহারা এইসব দেখে লোকটার উপর তার শ্রদ্ধার উদ্রেক হয়নি সেই লোকটাকে সঙ্গে নিয়ে সারা কলকাতা ঘুরতে হবে ভেবে গোবিন্দবাবুর উৎসাহ উবে যাবার জোগাড় কিন্তু কি করবেন গোখলের অনুরোধ আগের দিনই তিনি গোখলের দূর সম্পর্কীয় এক আত্মীয়কে কলকাতা দর্শন করিয়েছেন সে লোকটি গুজরাটের কোনো এক তালুকের দ্বারোগা সে তবু কিছু সভ্যভাব্য ছিল হাজার হোক তার তো কিন্তু এ লোকটা গান্ধীজির দিকে দৃষ্টিপাত করে গোবিন্দবাবু বিরক্তি গোপন করতে পারলেন না বোধায় কোনো টিপাই কি দারোয়ানি হবে গোকলের আত্মীয় স্বজন ভাই বন্ধু তার প্রদেশের তাবৎ লোকের ওপর গোবিন্দবাবু এবার বেজায় চটে গেলেন তাদের কলকাতা আসার প্রবৃত্তিকে তিনি কিছুতেই মার্জনা করতে পারছিলেন না যাই হোক নিতান্ত অপ্রসন্ন মনে সিপাইকে লেজে বেঁধে গোবিন্দবাবু নগর ভ্রমণে বার হলেন এই ভেবে তিনি নিজেকে সান্ত্বনা দিলেন যে রাস্তার লোকে এও তো ভেবে নিতে পারে যে এ তার নিজেরই সেপাই গোবিন্দবাবু আজ বডিগার্ড সঙ্গে নিয়ে বেরিয়েছেন তাদের এই সাময়িক ভুল বোঝার উপর কত কিঞ্চিত ভরসা করে তিনি কিঞ্চিৎ আত্মপ্রসাদ পাবার চেষ্টা করলেন পরেশনাথ মন্দিরের কারুকার্য সেখানকার মাছের লাল নীল ইত্যাদি রং বেরং হবার রহস্য মনুমেন্ট কেন এত উঁচু হয় কলকাতার গঙ্গা কোন কোন প্রদেশ পেরিয়ে এসেছে হাওড়া পুল কেন জলের উপর ভাসে আর ভাষা পুল কেন যে ডুবে যায় না তার বৈজ্ঞানিক কারণ ইত্যাদি কলকাতা শহরের যা কিছু দ্রষ্টব্য জ্ঞাতব্য ছিল লোকটাকে তিনি ভালো করে দেখিয়ে বুঝিয়ে দিলেন ওকে ক্রমশই তার ভালো লাগছিল এমন সমস্ত শ্রোতা তিনি বহুদিন পাননি এমনকি সেই দারোগাটিও এমন নয় দারোগাটি তবু মাঝে মাঝে প্রতিবাদ করার প্রয়াস দেখিয়েছে বলেছে অত বড় মনুমেন্টে কেবল ইটের বাজে খরচ মানুষই যদি না থাকলো তো অত উঁচু করবার ফায়দা কি বলেছে মাছের ওই লাল নীল রঙ সত্যিকারের নয় রাত্রে লুকিয়ে রঙ লাগিয়ে ছেড়ে দিয়েছে এই সিপাইটি কিন্তু সেরকম নয় তিনি যা বলেন তাতেই ঘাড় নেড়ে সায় দেয় তবে অসুবিধের কথা এই যে কালকের দারোগাটি তবু কিছু ইংরেজি বুঝত ইংরেজির সাহায্যে তাকে বোঝানো সহজ ছিল কিন্তু এ সেপাই তো ইংরেজির এক বিসর্গও বোধহয় বোঝে না অথচ হিন্দিতে সমস্ত বিশদ বিবরণ জানাতে গিয়ে গোবিন্দবাবুর এবং হিন্দি ভাষার দুয়েরই প্রাণান্ত হচ্ছিল গোবিন্দবাবু সবচেয়ে বেশি বিপদে পড়লেন মিউজিয়ামে গিয়ে চিড়িয়াখানায় তেমন কিছু দুর্ঘটনা হয়নি কেননা জন্তু জানোয়ারের অধিকাংশ ওই উভয়ের কাছেই অজ্ঞাত কুলশীল নয় ই হাতি ই ভালুক ই বান্দার এই বলে তাদের পরিচয় করার পরিশ্রম গোবিন্দবাবুকে করতে হয়নি কিন্তু মিউজিয়ামে গিয়ে বাঁদরের পূর্বপুরুষ থেকে কি করে ক্রমশ মানুষ দাঁড়ালো তার বিভিন্ন জাজ্জল্যমান দৃষ্টান্ত দেখিয়ে ডারউইনের বিবর্তনবাদ বোঝাতে গিয়ে গোবিন্দবাবুর দাঁত ভাঙবার জোগাড় হলো কিন্তু সিপাইটির ধৈর্য ও জ্ঞান তৃষ্ণা আশ্চর্য বলতে হবে গোবিন্দবাবু যা বলেন তাতেই সে ঘাড় নেড়ে সায় দেয় আর বলে সামস্তা হ্যায় সামস্তা হ্যায় সমস্ত দিন কলকাতা শহর আর হিন্দি বাতের সঙ্গে রেশি করে গোবিন্দবাবু পরিশ্রান্ত হয়ে পড়েছিলেন মাঝে মাঝে ছেঁকরা গাড়ির সাহায্য নিলেও অধিকাংশ পথ তাদের হেঁটেই সারতে হয়েছিল ফিরবার পথে গোবিন্দবাবু স্থির করলেন আর হাঁটা নয় এবার সোজা ট্রামে বাড়ি ফিরবেন সারা সারাদিনের ধস্তাধস্তিতে গোবিন্দবাবু কাবু হয়ে পড়লেও সিপাইটির কিছুমাত্র ক্লান্তি দেখা গেল না অশ্ববাহন ছেড়ে কলকাতায় তখন প্রথম বিদ্যুৎ বাহনে ট্রাম চলছে গোবিন্দবাবু ট্রামে উঠলেন বটে কিন্তু সিপাইটি যে তার পাশে বসে এটা তার অভিরুচি ছিল না যদি চেনাশোনা লোকের সঙ্গে দৈবাত চোখাচোকি হয়ে যায় কিন্তু সিপাইটির কিছুমাত্র কাণ্ডজ্ঞান নেই সে অমলান বদনে কিনা তার পাশেই বসে পড়লো তার আস্পর্দা দেখে গোবিন্দবাবু মনে মনে বিরক্ত হলেন এবং সংকল্প করলেন আর কখনো গোকলের বাড়ির ছায়াও মারাবেন না তাদের মুখোমুখি আসনে একজন ফিরিঙ্গি বসেছিল তার হঠাৎ কি খেয়াল হলো সে গোবিন্দবাবু এবং সিপাইয়ের মধ্যে যে জায়গাটা ফাঁকা ছিল সেইখানে তার বুট শুদ্ধ পা সটান চাপিয়ে দিল গোবিন্দবাবু বেজায় চটে গেলেন ফিরিঙ্গিটার অভদ্রতার প্রতিশোধ নেবার ইচ্ছে থাকলেও ওর হোঁৎকা চেহারার দিকে তাকিয়ে একা কিছু করবার উৎসাহ তার হচ্ছিল না তিনি সিপাইটির দিকে বক্র কটাক্ষ করলেন কিন্তু তার রোকা পটকা শরীর দেখে সেদিক থেকেও বড় একটা ভরসা পেলেন না অগত্যা তিনি নীরবে অপমান হজম করতে লাগলেন কিন্তু একটু পরে তিনি যে অভাবিত দৃশ্য দেখলেন তাতে তার চক্ষু স্থির হয়ে গেল সিপাইটি করেছে কি তার ধুলি ধূসরিত যুগল সোজা সাহেবের পাশেই চাপিয়ে দিয়েছে বাবা সিপাইটার সাহস তো কম নয় তিনি মনে মনে তার তারিফ করলেন সামান্য নেটিভের এই দুঃসাহস দেখে ফিরিঙ্গিটাও বুঝি স্তম্ভিত হয়ে গিয়েছিল কিন্তু কিছুক্ষণ পরেই তার ফিরিঙ্গি স্বভাব চারা দিয়ে উঠল সে রুক্ষ স্বরে হুকুম করল। এই ও পাও ও সিপাইটি কোনো জবাব দেয় না পাও সরায় না শুনতেই পায়নি সে সাহেব সিপাইয়ের পাঁজরায় বুটের টক্কর মেরে বলল এই তুমি নেহি প্রত্যুত্তরে সিপাই পা না সরিয়ে মৃদু একটু হাসল কেবল এরূপ অদ্ভুত ব্যাপার সাহেব জীবনে কখনো দেখেনি সাহেবের হুমকিতে ভয় খায় না অথচ পদাঘাতের প্রতিশোধ নেবারও চেষ্টা করে না ভয়ও নেই ক্রোধও নয় অপমান ও লাঞ্ছনায় হাস্যরত এমন অপূর্ব সমন্বয়ের সাক্ষাৎ এর আগে সে পায়নি বিস্ময়ে এবং পরাজয়ে তার স্পর্ধা স্বভাবতই সংকুচিত হয়ে এলো সে এবার গোবিন্দবাবুকে ইংরেজিতে বলল তোমার বন্ধুকে পাতুলে নিতে বলো গোবিন্দবাবুর আত্মসম্মানে এবার আঘাত লাগলো সেই সামান্য সিপাইটা কিনা তার বন্ধু দস্তুর মতো রাগ হলো তার তিনি গোবিন্দবাবু হাকিমের দক্ষিণ অস্ত আর এই সিপাইটা কিনা তার সমকক্ষ ফিরিঙ্গিটার উপর গোড়া থেকেই তিনি চটেছিলেন এখন তার এই অমূলক সন্দেহে তিনি অসম্ভব খেপে গেলেন না করে উঠেই রাগের মাথায় তিনি ফিরিঙ্গিটার নাকের গোড়ায় এক ঘুষি কষিয়ে দিয়েছেন সারা ট্রামে হইচই পড়ে গেল ফিরিঙ্গিও আস্তিন গুটিয়ে উঠে দাঁড়ালো সেই গাড়িতে হিন্দু স্কুলের জন ছাত্র যাচ্ছিল তারা গোবিন্দবাবুর পক্ষ নিল ফিরিঙ্গিটিকে হির হির করে রাস্তায় নামিয়ে তুলো ধুনবার উদ্যোগ করলো তারা যে সিপাইটি নিজের লাঞ্ছনায় এতক্ষণ নিরুদ্বিগ্ন নির্বিকার ছিল সাহেবের প্রতি অত্যাচারের সম্ভাবনায় সে এবার ব্যস্ত হয়ে উঠল ও মাই বয়েস বলে ছেলেদের সম্বোধন করে সে বক্তৃতা শুরু করে দিল সেই বক্তৃতার মর্ম হচ্ছে সাহেবের কোনো দোষ নেই তাকে মারার কোনো অধিকার নেই আমাদের কারুকেই মারবার আমাদের কোনো অধিকার নেই মানুষ যেন মানুষকে আঘাত না করে তোমরা অন্যায় আচরণকারীকে ক্ষমা করতে শেখো ভালোবাসতে শেখো ভালোবাসার দ্বারা অন্যায়কে জয় করা যায় অহিংসা পরম ধর্ম ইত্যাদি ইত্যাদি সিপাহের মুখে ইংরেজি চোস্ত বলি শুনে গোবিন্দবাবু তো হতমম্ব এ যদি এমন চমৎকার ইংরেজি জানে তবে এতক্ষণ তা বলেনি কেন তাহলে কি তাকে সারাদিন এমন হিন্দি কসরত করে এমন গলদ হতে হয় আহা আগে জানলে ডারউইনের বিবর্তন বাদ কত ভালো করেই না একে বোঝানো যেত ছেলেরা নিরস্ত হলো কিন্তু গোবিন্দবাবুর উষ্মা যায় না তিনি বললেন এই ও কেন আমাদের পাশে পা তুলে দিল ও আরামের জন্য পা তুলেছে আমিও আরাম পেয়েছি পা তুলে দিয়েছি সোধ হয়ে গেছে ও তোমাকে মারল কেন আমি তো সেজন্য ওকে কিছু বলছি না লাঞ্ছনার হাত থেকে রক্ষা পেয়ে এই অদ্ভুত লোকটির কথায় ও ব্যবহারে সাহেব চমৎকৃত হয়ে গেছিল সে সিপাহটির সঙ্গে করমর্দন করে ও ধন্যবাদ জানিয়ে চলতি একজনের মোটরে চড়ে চলে গেল সিপাহীটি গোবিন্দবাবু ও ছেলেদের হয়ে সাহেবের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিল ঠেঙাবার এমন দুর্লভ সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ায় গোবিন্দবাবু খুবই মনক্ষুণ্ণ হয়েছিলেন তিনি সারা পথ আর বাক্য ব্যয় করলেন না সিপাহীটির দিকে তাকালেন না পর্যন্ত ভীতু কোথাকার যদিও ভালো ইংরেজি বলতে পারে তবু তার কাপুরুষতাকে তো মার্জনা করা যায় না তাকে গোখলের রাস্তানায় পৌঁছে দিয়েই তিনি শটান বাড়ি ফিরলেন সিপাইয়ের সঙ্গে বিদায় সম্ভাষণ পর্যন্ত করলেন না পরদিন গোখলের সঙ্গে দেখা হতে তিনি বললেন আপনার সিপাই কিন্তু খাসায় ইংরেজি বলতে পারে সিপাই কন দাস তুম সিপাই বলে গান্ধীজিকে ডেকে গোকলে এক খুব হাসলেন গান্ধীজিও হাসতে লাগলেন এত হাসাহাসির মর্মভেদ করতে না পেরে গোবিন্দবাবু অত্যন্ত অপ্রস্তুত হয়ে পড়লেন কিন্তু তার পরমুহূর্তে যখন রহস্যভেদ হলো সিপাহের যথার্থ পরিচয় তার অজ্ঞাত রইল না তখন তিনি আরও কত বেশি অপ্রস্তুত হয়েছিলেন তা সকলেই অনুমান করতে পারে বোধহয় পৃথিবীর ইতিহাসে এর আগে কোনো মানুষ এতখানি অপ্রস্তুত হয়নি এতক্ষণ শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা একটি ছোট গল্প গোখলে গান্ধীজি এবং গোবিন্দবাবু গল্পটির পাঠ এখানেই শেষ হলো ধন্যবাদ